আসসালামু আলাইকুম, নতুন নিউজ নিয়ে হাজির হলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ-অভ্যুত্থানের একশোতম দিন আগামী পনেরো নভেম্বর। এই দিন উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার তেরো নভেম্বর বিকাল সাড়ে তিনটায় সাংগঠনিক কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আয়োজিত এক সভায় কর্মসূচি ঘোষণা করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন। আব্দুল কাদের বলেন, আগামী পনেরো নভেম্বর ছাত্র আন্দোলনের একশোতম দিন পূর্ণ হবে। একশোতম দিন উপলক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢাকায় আহত যারা আছে তাদের হাসপাতালে গিয়ে খোঁজ খবর নেবে, শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকার, মত বিনিময় পরামর্শ করবে। একই সঙ্গে জেলা পর্যায়ে যারা আছে, জেলা প্রতিনিধি তার তারা যারা শহীদ পরিবারের সঙ্গে আছে তাদের সঙ্গে সাক্ষাৎ করবে। সবাই আলোচনার বিষয়টি নিয়ে তিনি বলেন, আজকের আলোচনার বিষয়টি আজকের আলোচনার তিনটি বিষয় নিয়ে কথা হয়েছে। প্রথমত, একটি নির্বাহী কমিটি গঠন করা হবে। অর্গানোগ্রাম চারজনের বাহিরে একটি নির্বাহী কমিটি থাকবে। নির্বাহী কমিটি এ সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হবে। এতে বিশ থেকে বাইশ জন থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, সাত কলেজের প্রতিনিধি সহ জেলা পর্যায়ে দু কয়েকজন করে প্রতিনিধি নিয়ে নির্বাহী কমিটি গঠনা গঠন করা হবে। এখন কমিটি যাই হোক, কাজে কর্মে পরিণত হল ফল। বলে বৃক্ষতর নাম কি, ফল পরিচয়। আমরা দেখতে পেলাম যে হুইল চেয়ার নিয়ে রাস্তায় আহতরা, উপদেষ্টাদের খোঁজ নাই। তা উপদেষ্টাদের সাথে দেখা করার জন্য তারা রাস্তায় আহতরা রাস্তা ই করছে আর কি, অবরোধ করছে। সেখানে সেনাবাহিনীর গাড়ি গেছে, পুলিশের গাড়ি গেছে। তো এরকম কেন? যারা আহত হয়েছে তাদের এখনও সুচিকিৎসার ব্যবস্থা হয় নাই, তাদের অনেক অভিযোগ, হাজার হাজার অভিযোগ। আমরা চাই কোনো দিবস কইরা বা ভালোবাসার পরিচয় দেওয়ার দরকার নাই। যেমন মা দিবস, বাবা দিবস, এই দিবস সেই দিবস, ভালোবাসা তো একদিনের জন্য, ভালোবাসা সারা জীবনের জন্য। মা দিবসে একদিন ভালোবাসবো বা অমুক দিবসে একদিন ভালোবাসবো, একশোতম দিন উপলক্ষে ভালোবাসবো, দুশোতম দিন উপলক্ষে ভালোবাসবো, এগুলো দরকার নাই তো। আমরা যেটা যার যেটা দায়িত্ব সেটা কন্টিনিউ করতে হবে। যাদের এই যে আহতদের চিকিৎসা, এটা খুব জরুরি। ওদের ঠিক মতো চিকিৎসা হইতেছে না বা টাকা পয়সা পাচ্ছে না, এরকম অভিযোগ তারা তুলছে।
আবার এই যে উপদেষ্টা পরিষদে অনেক ঝামেলা চলতেছে দেখতেছি, নতুন যারা নিচ্ছে তাদের উপর জনগণ সন্তুষ্ট না। তাহলে এরকম যদি চলতে থাকে তাহলে তো মানুষ তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। যাই হোক, দেখা যাক পরবর্তীতে তাদের ভুল মানুষ করে, মানুষ যেন ভুল শুধরে নেয়, সে ভুলের উপর কেউ যেন অটুট না থাকে। মানুষ ভুলের ঊর্ধ্বে না, কিন্তু সেটা ভুল শুধরে নেওয়াটাই দরকার, কিন্তু ভুলের উপর অটুট থাকলে সেটা সমস্যা। যাই হোক, পরবর্তীতে আমরা চাবো যে আরও ভালো হবে। যাদের অসুস্থ যারা আছে, তাদের হাত নাই পা নাই, তারা চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসা দ্রুত কার্যকরী ব্যবস্থা করবেন, এটাই আশাবাদী। ধন্যবাদ।